কি দরকার ছিল আমার চোখটা নষ্ট করার?
মানে?
মানে সিম্পল, এত সুন্দর হওয়া ঠিক হয়নি। আমার চোখ ঝলসে যাচ্ছে। Doctor, ambulance!
ভালোই ফ্লার্ট করতে পারেন আপনি। হ্যাঁ,
কিসের ফ্লার্ট? উফ, খুব গরম লাগছে।
আরে কে কোথায় আছিস? খান সাহেবকে পানিতে ফেল।
হ্যাঁ,
গরমে বেচারা অস্থির হয়ে গেছে।
ছক্কা!
ইয়া,
আরে তুই?
হাই।
হাই, চলে এলাম দেখতে।
কি ব্যাপার?
ক্রিকেটার মডেল হয়েছে না মডেল ক্রিকেটার হয়েছে?
মানে?
এত বিজ্ঞাপন করলে খেলবি কখন? এসব মডেলিং ছেড়ে খেলায় ধ্যান দে।
আচ্ছা, তুই এত জ্বলিস কেন? তুই পারিস না তাই করিস না, আমি পারি তাই করি।
হুম,
ওরে, আমার বিজ্ঞাপনের শুটিং এর মধ্যে ওরা দুজন টকশো করতে চলে এসেছে। আসাদ সাহেব, আপনি আমার সাথে আসুন,
চলুন।
যা।
ওকে ওকে।
স্যার, এটা জন্ম নিয়ন্ত্রণ সামগ্রীর অ্যাড না, জুয়েলারির অ্যাড। কাজে মন দে। শালা
হুম।
বসুন প্লিজ।
শালা শুধরাবে।